আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের লাইফে এরকম একটা সমস্যা অনেকবার আসে যে মনে হয় এমন একটা অন্ধকারের মধ্যে পড়ে গেছি, মনে হচ্ছে সব কিছু মানে প্রত্যেকটা জিনিস আমার এগেনস্টে চলে গেছে, কোনো কিছুই আমার মন মতো হচ্ছে না বা আমার পক্ষে একটা সিঙ্গেল জিনিসও কাজ করতেছে না। এরকম একটা পয়েন্টে গেলে আমরা আমাদের, তুমি যেই ব্যাচই হও না কেন ভাই, ইন্টারের ব্যাচ হও, এসএসসির ব্যাচ হও, অ্যাডমিশন ব্যাচ হও, যেই হও না কেন, তুমি এই জিনিসটা ফেস করবা যে তোমার কাছে মনে হবে যে you are basically buried, মানে তোমাকে কবর দেওয়া হয়েছে একটা অন্ধকারের মধ্যে, এরকম একটা ফিলিংস তোমার মধ্যে আসবে। এন্ড এই ফিলিংসটা আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু এই ফিলিংসটা খুব একটা ভালো ইন্ডিকেটর নিয়ে আসে। কিরকম? তোমরা বায়োলজিতে এই জিনিসটা পড়ছো কিনা, সেটা হচ্ছে আমাদের শরীরে যখন বাইরে থেকে কোনো একটা জীবাণু আসে তখন আমাদের শরীরের ভিতরে টেম্পারেচারটাকে শরীর বাড়ায় দেয়। কেন? কারণ এই যে ভিতরে অ্যান্টিবডিগুলো আছে, ওই অ্যান্টিবডি আর ওই জীবাণুর সাথে ফাইট হওয়ার জন্য যে টেম্পারেচারটা, সেই টেম্পারেচারটা শরীরের স্বাভাবিক টেম্পারেচার থেকে একটু বেশি দরকার পড়ে, যেন অ্যান্টিবডি জিততে পারে, দ্যাটস ওয়াই শরীরের টেম্পারেচারটা বাড়ায় দেয়। এবং এই জিনিসটাকে আমরা বলি হইতেছে জ্বর বা ফিভার। এই জ্বর আসা মানে কি ভাই? জ্বর আসা মানে তোমার শরীরের ভিতরে কিছু একটা ফাইট হচ্ছে কোন একটা রোগ জীবাণুর এগেইনস্টে। যদি অ্যান্টিবডি জিতে তাহলে তুমি সুস্থ হয়ে যাবা জ্বরের পরে, যদি অ্যান্টিবডি হেরে যায় তাহলে তুমি অসুস্থ হবা, কোন একটা বড় রোগ ধরা পড়বে। সো আমাদের লাইফে যখন এরকম কষ্ট আসে বা পেইন আসে বা খুবই বাজে সময় আসে, এই জিনিসটা খুব একটা ভালো ইন্ডিকেটর। সেটা হচ্ছে অ্যাজ আ ম্যান বা অ্যাজ আ হিউম্যান বিইং তোমার লাইফে যখন সৃষ্টিকর্তা কোনো একটা আপগ্রেডেশন আনতে চায়, মানে তোমাকে অ্যাজ আ ম্যান বেটার করতে চায়, বা তোমার পড়ালেখার অবস্থা ভালো করতে চায়, বা তোমার ফিনান্সিয়াল অবস্থা ভালো করতে চায়, বা তোমার মোরালিটির ভালো করতে চায়, তখন একটা আপগ্রেডেশন যখন সে দিতে চায় সৃষ্টিকর্তা, সেটাকে সে একটা লেসনের থ্রুতে দেয়। তুমি কখনো একটা খুব ভালো গ্রোন্ড আপ ম্যানকে দেখবা না যার কোনো ব্যাক স্টোরি নাই। প্রত্যেকটা ওয়েল গ্রুমড ম্যান বা উইমেন, এদের প্রত্যেকেরই একটা খুব লম্বা চওড়া বাজে একটা ব্যাক স্টোরি থাকে। তারা অনেক জায়গায় ধরা খাইছে, অনেক জায়গায় মারা খাইছে এবং অনেকখান থেকে শিখে শিখে লেসন নিয়ে নিয়ে সে বড় হয়েছে। সেই যে লেসনটা, এই লেসনটা সৃষ্টিকর্তা তোমাকে যখন দেয়, সেটা সে দেয় হচ্ছে পেইনের থ্রুতে, মানে কষ্ট বা বেদনার থ্রুতে তুমি এক প্রকারের লেসন পাও, যেই লেসনটা তোমাকে তোমার স্কিলগুলোকে আপগ্রেড করতে সাহায্য করে। তার মানে তোমার যদি কোনো খারাপ দিন আসে, কোনোদিন যদি খুব বাজে সময় আসে, তখন তুমি বুঝবা যে ভাই এটা আমার জন্য একটা খুবই ভালো ইন্ডিকেটর, সৃষ্টিকর্তা আমার কাছ থেকে আরো অনেক বেশি কিছু চাচ্ছেন, সে আমাকে কিছু একটা শিখাইতে চাচ্ছেন। তখন তুমি ধৈর্য ধরে ওই পেইনটাকে খুব সুন্দর মতো অ্যাবজর্ব করবা। এন্ড ওই টাইমে যেই যেই লেসনগুলো তোমার কাছে আসে, তুমি যদি একটু মনোযোগ দাও ভাই, জাস্ট ওই নেশাপাতি না করে যদি একটু মনোযোগ দাও, তুমি দেখবা অনেকগুলো সুন্দর ইন্ডিকেটর পাবা, নিজের মধ্যে অনেকগুলো ফ্লস বা ভুল তুমি খুঁজে পাবা যেগুলো তুমি ভুল করতেছিলা, এটা পড়ালেখা হোক বা যে কোনো দিকে হোক। এই কথাগুলো আমি আরো এত কেন বললাম, কারণ আমরা যখন এখানে তোমার মেন্টরশিপে কথাবার্তা বলি আমার স্টুডেন্টদের সাথে, তখন যে কোনো ব্যাচ ভাই, যে কোনো এইচএসসি পঁচিশ চব্বিশ তেইশ পুরানো ব্যাচও আছে, তারপর তোমার এসএসসির ব্যাচ আছে, অ্যাডমিশন কলেজ, যে কোনো ব্যাচ হইতে পারে, ঠিক আছে? কারণ অ্যাক্সেস তো লাইফ টাইম থাকে। তো প্রত্যেকের সাথে যখন আমরা কথাবার্তা বলি তখন এরকম একটা জিনিস দেখি যারা মাঝে মাঝে এরকম একটা পেইনের থ্রুতে যায়, এবং এটা শুধুমাত্র এমন না যে আমি অ্যান্ড্রু টেটের দুই চারটা স্ট্যাটাস বা টুইট দেখে তোমার ঝাইরা গেলাম বা আমার নিজের লাইফ, আমি এদের ক্ষেত্রেও দেখছি এরা যখন এদের এই পেইনটাকে অ্যাবজর্ব করে এবং এই পেইনটাকে সুন্দর মতো দেখা ওইখান থেকে একটা অ্যাকচুয়াল নলেজ নিয়ে বাইর হয়, ওই নলেজটা ওর লাইফে কোনো না কোনো একটা আপগ্রেডেশন আনে। হইতে পারে ওর এক্সামগুলোতে ফোরটি পার্সেন্ট নাম্বার পাচ্ছিল না, এখনও নাইনটি পার্সেন্ট উঠাচ্ছে। হইতে পারে ও একটা টক্সিক রিলেশনশিপে ছিল যেটার থেকে বাইরে চলে আসছে, হইতে পারে কোনো একটা হারাম কাজে ছিল যেটার বাইরেও চলে আসছে, হইতে পারে ফ্যামিলি ইস্যু সলভ হয়ে গেছে। সো প্রত্যেকটা জায়গায় একটা সলভ আসে। So I need you to change your mindset from this day, from this time, from this second. কি এখন থেকে যখন তোমার কাছে মনে হবে যে সব কিছু প্রত্যেকটা জিনিস তোমার এগেনস্টে চলে গেছে, তখন একটা জিনিস খালি মাথার ভিতরে ঢুকাবা যে ভাই you are not buried, you are just planted. মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা তোমাকে ওখানে বপন করে দিছে। এন্ড তুমি ওই পরিবেশের সাথে যদি বড় হইতে পারো ভাই, নেক্সট টাইম যখন খুব বাজে দিন আসবে, খুব খারাপ সময় আসবে ভাই, যদি পুরো পৃথিবীর প্রত্যেকটা সিঙ্গেল জিনিস যদি তোমার এগেনস্টে চলে যায়, সৃষ্টিকর্তা সহায় থাকলে তুমি জিতবা। If everybody is against you, everybody is gonna lose. এই মাইন্ডসেটটা তখন মাথার ভিতরে ঢুকাবা। অ্যান্ড then এই পেইনটাকে অ্যাবজর্ব করে যতগুলো ফ্লস তোমার আছে, এই ফ্লসগুলো বাইর করে লেসন নিবা, so that you can upgrade yourself. So be cautious ভাই, তোমরা এখন অ্যাডোলেসেন্সে আসো বা খুব বেশি গেলে আর্লি ইউথ টাইমটাতে আসো। তো আর্লি ইউথ টাইমে গেলে এই ধরনের লেসন পেইন তোমার লাইফে আসতেই থাকবে। এখন একদম মানে বেসিক্যালি সাইন কার্ভ না ভাই, সাইনের নেগেটিভ কার্ভের মতো তোমার লাইফ যাবে, which is pretty normal. এই জায়গা থেকে তুমি যত শিখবা, যত বড় হবা ভাই, তুমি তত বেশি স্ট্রেংথ পাওয়া। অ্যান্ড লং টার্মসে তোমার হার্ট ব্রেকগুলো খুব ইজিয়ার হবে, মানে খুব একটা পেইন খাওয়া না। অ্যান্ড সবসময় একটা জিনিস মাথায় রাখো ভাই, একটা সিংহের গায়ে সবসময় স্কার্স থাকে, lion has always a lot of scars, but একটা বিলাই এগুলোর গায়ে তো স্কার থাকে না, কারণ ওর লাইফটা খুব নর্মাল, that's why ও বিলাই, ওর কর্তৃত্বটাই অতটুকু। But Singh, he literally has to fight for his life, যেন সে কিং হইতে পারে of the whole like jungle বা জঙ্গল যাই হোক। So got the point, জিনিসটা মাথার ভিতরে রাখবো। সো যত বড় পেইন, the মানে harder the life is, the bigger the pain is, the bigger the man is, the bigger the pain, the bigger the man. এই লাইনটা সবসময় মাথার মধ্যে ঢুকাবা, that's your mindset, ঠিক আছে? ফ্রম this day. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।